We have back camera now. Wow, খুব সুন্দর খেলা হচ্ছে।
আপনারা একটা ধারাভাষ্য দিতে চাইলে এখানে আসেন, ধারাভাষ্য দিতে চাইলে।
ও অসাধারণ গেট, গোল হওয়ার সম্ভাবনা না, বাম পায়ে ক্লিক করে দিল, বল চলে আসলো মোহাম্মদের কাছে, মোহাম্মদ থেকে সাদ্দাম, সাদ্দাম থেকে জুবায়ের, জুবায়ের থেকে খালেদ, খালেদ বল করার জন্য কেটে নিয়ে যাচ্ছে।
ও নাইস, মোহাম্মদ আলী পাস করলেন। এ পর্যায়ে বল মাঠের বাইরে, বল।
ওয়াসিম, ওয়াসিম, এই সারদেন, সারদেন,
এই যে
বল মারলো মনির, মনির, মনির,
ধন্যবাদ। ধারাভাষ্য পরিবর্তন আসছি আলামিন। সুন্দর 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 ভাবেই চলছে খেলা, পায়ে পায়ে চলছে খেলা, সাগর পারে চলছে খেলা।
জুবায়েদ, গোল হওয়ার সম্ভাবনা ছিল না।
টিটিসি ময়মনসিংহ টিটিসি পুরুষ চলছে, কি সুন্দর খেলা।
ইউটিউবে লাইভ হচ্ছে আমাদের মাসুম স্যার, ইউটিউবে লাইভ স্যার,
দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হয়।
ইউটিউবে লাইভ হচ্ছে।
ও সুন্দর ভাবে পাস করলেন মোহাম্মদ আলী,
মনির হোসেন, সাদ্দাম, খালেদ, আও
বল চলে গেল মাঠের বাহিরে। করছেন মোহাম্মদ আলী, দেখা যাক সতীর্থ খেলোয়াড় যাওয়ার চেষ্টায় কিন্তু না, বল চলে গেল মাঝ মাঠে, মাঝ মাঠ থেকে আক্রমণের চেষ্টা, দেখা যাক না, ওইদিকে গোলকিপার হাকিম কিন্তু প্রতিহত করে দিলেন, শেষ মুহূর্তে বল পাঠিয়ে দিলেন মাঠের বাহিরে।
ধারাভাষ্য দিচ্ছেন বিখ্যাত জাদুকর, ধারাভাষ্য দিচ্ছেন।
এই মুহূর্তে কিন্তু থ্রো অনুকূলে থ্রো করছেন জুবাইর, দেখা যাক গোলের চেষ্টায় কিন্তু
গোল না,
আক্রমণ, দুর্বল আক্রমণ ছিল। আবারও মাঝ মাঠে বল, দেখা যাক।
মনির, মনির,
ও চশমা চশমা পেয়েছে, ও আবার মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী থেকে এই যে কালো গেঞ্জি, কালো গেঞ্জি থেকে শর্ট প্যান্ট, দেখা যাক বল নিয়ে কামড়া কামড়ি, মাঝ মাঠে বল আক্রমণের চেষ্টায় প্রতিহত করে বল পাঠিয়ে দিলেন মাঠের বাহিরে।
জুবায়েদ, মাসুদ,
ধন্যবাদ জানাচ্ছি ময়মনসিংহ টিটিসি থেকে আগত সকল খেলোয়াড় বৃন্দদেরকে। অত্যন্ত সুন্দর চমৎকার ভাবে এই সাগর পাড়ে চলছে জনপ্রিয় গ্রাম বাংলার ফুটবল খেলা।
শাকিল,
লেস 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 আক্রমণের চেষ্টায় কানায় কানায় পরিপূর্ণ দর্শক, মাঠের কিন্তু চতুর্পার্শ্বেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেক হাজার হাজার দর্শকের সমাগম ঘটে গিয়েছে।
ওই
দেখা যাক ওইদিকে রেফারি ডিসিশন, একটি ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে একটি কিক করা হচ্ছে মাঝ মাঠে আক্রমণের চেষ্টায়।
মনির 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 থেকে সাদ্দাম, সাদ্দাম
ও একটি দুরন্ত শট ছিল, আবারও আক্রমণের চেষ্টায়, কিন্তু না, ওইদিকে কিন্তু ডিফেন্স ডিপার্টমেন্ট সজাগ দৃষ্টিতে থাকায় কিন্তু শক্ত পজিশনে থাকায় আক্রমণে যাওয়ার চেষ্টায়, কিন্তু না। খেলা পরিচালনায় আছেন আমাদের সুমন স্যার, নজরুল স্যার, তার সাথে আছেন গুরু জামিল স্যার, Masum sir কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই খেলাটি পরিচালনার জন্য।
Masum sir,
আমাদের খেলা কিন্তু সেই 5টা 30 মিনিট থেকে চলছে অনবরত ভাবে।
referee Rakib sir, Rakib Rakib referee.
মহিলা খেলা চলার পর কিন্তু আবারও চলছে ছেলেদের ফুটবল খেলা। মাঠে আছেন কিন্তু চারজন শ্রদ্ধেয় গুরু শিক্ষক, ওনারা কিন্তু সার্বক্ষণিক ভাবে খেলাটি পর্যবেক্ষণ করছেন। কি সুন্দর ভাবে কিন্তু চলছে, পায়ে পায়ে কিন্তু আক্রমণের চেষ্টায় কিন্তু দেখা যায় ওই দুরন্ত শট আবার চলে গেল সাগরে।
ও ও মোহাম্মদ, হা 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 হা, ধারাভাষ্য পরিবর্তন দেন তাকে।
এই মুহূর্তে আসছে ধারাভাষ্যে পরিবর্তন, আসছে নাজমুল।
Live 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 live. ধন্যবাদ জাফরুল্লাহ শরাফত। পরবর্তীতে ক্লিক হচ্ছে মনির, মনির থেকে
মার মার,
বল চলে গেল হাফিজুর।
হয় না, গোলে নাই।
আমরা দেখতে পাচ্ছি রেফারি চূড়ান্ত সিদ্ধান্ত, বল ক্লিক করলো, বল চলে যাচ্ছে বাহিরে।
এই মুহূর্তে আমাদের বাদ্যযন্ত্র এসে পড়েছে, ধুমধাড়াক্কা চলবে আর চলবে।
এই মুহূর্তে আমাদের শব্দযন্ত্র এসে উপস্থিত হয়েছে শফিকুল ইসলাম স্যার, শব্দযন্ত্র নিয়ে এসেছেন, তাকে অভিনন্দন। পরের বল মাসুদ, দেখি মাসুদ কি করে। সাদ্দাম, সাদ্দাম থেকে মনির, মনির থেকে রাজীব, রাজীব থেকে মাহিদুল, রাজীব থেকে আবারও সাদ্দাম, সাদ্দাম থেকে কি করে, সাদ্দাম থেকে
এই ভাই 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 ভাই,
নূর নবী।
লাইভ চলছে আমাদের এই যে শেরপুরের দুর্ধর্ষ কিংবদন্তি আমাদের কিন্তু আছেন আমাদের খেলার দর্শক হিসেবে একজন অন্যতম শুভাকাঙ্ক্ষী দর্শক হিসেবে, যিনি ভোর 4:30 থেকে মাঠে এসে বসে আছেন।
হ্যালো, খেলা খুব এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে এই উন্মুক্ত পরিবেশে, একদম প্রাণবন্ত পরিবেশ, উচ্ছ্বাস, মন ভালো, সব ভালো। ধন্যবাদ।
এই যে আমাদের কিন্তু যিনি হচ্ছে ভিআইপি দর্শক গ্যালারিতে যিনি অবস্থান করছেন আমাদের
ভিআইপি দর্শক, ভিআইপি গ্যালারিতে গোল হওয়ার সম্ভাবনা না।
জাকির ভাই, যিনি সারা রাত জেগে থেকে কিন্তু এখানে অপেক্ষা করেছেন, মেসেজ করেছেন বডিকে।
স্পা সেন্টার থেকে আসলে
ইলিয়াস থেকে মিজান বল নিয়ে খেলা শুরু করছে সাদ্দাম, সাদ্দাম থেকে সাদ্দামের হ্যান্ডবল, রেফারি
ভালো করে কি করেন। এই যে কিন্তু আমাদের মাঝে আছে কিন্তু রফিক সাহেব, রফিকুল ইসলাম, জামালপুর থেকে আগত, অনেক সুন্দর দর্শকের ভূমিকায় আছেন।
বল মারার জন্য প্রস্তুত মোহাম্মদ, মোহাম্মদ আলী বল করার জন্য প্রস্তুত, বল হালকা করে দিল শাকিল, শাকিল থেকে মিজান, মিজান থেকে জুবায়ের, জুবায়ের থেকে গোল ধরে প্রস্তুত, না সেখান থেকে শাকিল, শাকিল থেকে আবারও ওয়াসিম, ওয়াসিম থেকে শাকিল আউট।
অবশেষে মাঠ বলের বাইরে।
ও দর্শক
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
বল থ্রু করলো ইলিয়াস, ইলিয়াস থেকে বল চলে যাচ্ছে সাগরের পারে।
ধারাভাষ্যে পরিবর্তন।
ধারাভাষ্যের আসছে জাফরুল্লাহ শরাফত।
ধন্যবাদ নাজমুল আলমকে। আমি কিন্তু নাজমুল আলমকে ধন্যবাদ জানাচ্ছি আমার নামকে বিকৃতি করার জন্য। আমি ধারাভাষ্যে পরিবর্তন আসছি আলামিন, কি সুন্দর ভাবে খেলা চলছে।
মনির, মনির
আমরা কিন্তু বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সহকারী জাজম্যান হিসেবে আছেন ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের দুইজন সুদক্ষ রেফারি ম্যাডাম, ওনাদের কিন্তু ধন্যবাদ জানাতেই হচ্ছে। এইদিকে কিন্তু সার্বক্ষণিকভাবে খেলাটি সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করছেন আমাদের সুমন হাবিব স্যার।
বল করলো শাকিল, শাকিল থেকে ইলিয়াস, ইলিয়াস, ইলিয়াস থেকে মোহাম্মদ নুর নবী,
খেলাতে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে। ওইদিকে মাঝ মাঠে বল নিয়ে কামড়া কামড়ি পেয়েছেন নুরুন নবী। নুরুন নবী থেকে
শালপিন, শালপিন থেকে মাসুদ, মাসুদ, মাসুদ,
কিন্তু না, এর মধ্যে কিন্তু আক্রমণ কেটে গেল। একটি কিন্তু আক্রমণের সংখ্যা ছিল, আবারও অপর প্রান্তে বল চলে গেল গোলকিপারের হাতে।
গোল হওয়ার সম্ভাবনা ছিল না,
হাকিম একটি আকাশচুম্বী শট মেরে কিন্তু বল পাঠিয়ে দিলেন। মাঠে আছে কিন্তু দেখা যাক, একেবারে কিন্তু সুসু করে এগিয়ে যাচ্ছে।
গোল হওয়ার সম্ভাবনা না।
এর মধ্যে জাজম্যান ফ্ল্যাগ উড়িয়ে বুঝিয়ে দিলেন আমাদের খেলাটি বল চলে গেছে মাঠের বাইরে, সীমানা অতিক্রম করেছে।
লাইভ হচ্ছে সরাসরি।
এই মুহূর্তে আমাদের এই খেলাটি ইউটিউবে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। ওই আমাদের নেত্রকোনার নাজমুল, এই দুঃখিত কিশোরগঞ্জের আমাদের নাজমুল আলম স্যারের পেজ থেকে অনেক সুন্দরভাবে খেলাটি দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা দেখতে পারেন সরাসরি লাইভে।
এই কিশোরগঞ্জ খালেদ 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 সাদ্দাম,
ওইদিকে কিন্তু স্মৃতি রানী সরকার তার অর্পিত দায়িত্ব কিন্তু খুব সুন্দরভাবে পালন করছেন। এইদিকে 11 জন খেলোয়াড় কিন্তু অধীর আগ্রহে একটি বলকে নিয়ে কামড়া কামড়ি করার জন্য মাঝ মাঠে
সাগরে পানি উচ্চ থাকলে রাকিব রাকিব রাকিব
রাকিব থেকে ময়দুল, ময়দুল কিন্তু নুরুন নবী প্রতিহত করে দিলেন। বল চলে গেল মাঠের বাইরে সাগরের স্রোতের টানে। এইদিকে কিন্তু ধুমধামাক্কা শুরু হয়ে গেল, এখন হবে
রাকিব
আর হচ্ছে যিনি খেলাটি সুন্দরভাবে পরিচালনা করছেন রাকিবুল ইসলাম।
বল চলেছে মাঠের বাইরে।
ধন্যবাদ, এত সুন্দর একটি সাউন্ড সিস্টেম আমাকে রেডি করে দেওয়ার জন্য বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যে সকল গুরু শিক্ষক মহোদয় আমাদের সাথে এসে ভোরবেলা থেকে এই মাঠে খেলাটি পরিচালনা করছেন, এই কক্সবাজারের সমুদ্র সৈকতের প্রান্তে অনেক সুন্দরভাবে আমাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছেন।
কক্সবাজার ইলিয়াস
এই 120 জন প্রশিক্ষণার্থীকে বিশেষভাবে সকলের পক্ষ থেকে ওনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি লেস প্রজেক্টকে এবং এর সাথে যারা জড়িত আছে এই প্রকল্পকে। অত্যন্ত সুন্দরভাবে আমরা খেলা উপভোগ করছি। আজকের ফুটবল খেলায় কিন্তু ইতিমধ্যে রেফারি বাঁশি বাজিয়ে বুঝিয়ে দিলেন আমাদের খেলার প্রথমার্ধের খেলার নির্ধারিত সময় শেষ।
অর্ধ
এই মুহূর্তে আমরা যাব দ্বিতীয় অর্ধের খেলায়। কোন পক্ষেই কিন্তু আজকের খেলার ফলাফল হাঁটুর উপরে কাপড় শূন্য, হাঁটুর নিচে কাপড় শূন্য।
যে জায়গা থেকে দেখছেন
আপনারা যে যেখান থেকেই দেখছেন, সারা বিশ্ব থেকে কক্সবাজার থেকে লাইভ চলছে ময়মনসিংহ টিটিসি ফুটবল খেলা। নাজমুল স্যারের ইউটিউব পেজ থেকে আপনারা সরাসরি যুক্ত হতে পারেন।
উপকারী বন্ধু, উপকারী বন্ধু চ্যানেল থেকে, উপকারী বন্ধু চ্যানেল থেকে,
উপকারী বন্ধু চ্যানেল পেজ থেকে কিন্তু খেলাটি সরাসরি লাইভ হচ্ছে। ওইদিকে অধীর আগ্রহে গোলকিপার আব্দুল হাকিম এবং কি অপর প্রান্তে গোলকিপাররা বল ধরার জন্য যেন শকুনের মতো বাজ পাখির মতো কিন্তু তাকিয়ে আছে, কখন একটি বল যাবে আর তারা খপ করে ধরে ফেলবে।
অধীর
ওইদিকে কিন্তু ডিফেন্স ডিপার্টমেন্ট কিন্তু শাকিলুজ্জামান শাকিল কিন্তু পুরা মুডে আছে, কখন একটি বলকে আকাশ চুম্বি শট দিয়ে সাগরে পাঠিয়ে দিবে।
আবার শুরু শুরু
ইতিমধ্যেই দ্বিতীয় অর্ধের খেলা চলছে। রেফারি বাঁশি বাজিয়ে, রেফারি রাকিবুল ইসলাম কিন্তু বাঁশি বাজিয়ে জানিয়ে দিচ্ছেন আমাদের দ্বিতীয় অর্ধের খেলা এর মধ্যে শুরু হবে।
রাকিব রাকিব
ওইদিকে কিন্তু আমাদের বিভিন্ন জনপ্রিয় দর্শকেরা ভিআইপি গ্যালারিতে কিন্তু অবস্থান করছেন। ওদিকে কিন্তু মহিলা দর্শকেও কানায় কানায় পরিপূর্ণ মাঠ। মহিলা দর্শক, ভিআইপি দর্শক, ওআইপি দর্শক, সিআইপি দর্শক, সকল দর্শক কিন্তু আমাদের মাঝে আছেন।
শুরু হয়ে গেলে, শুরু হয়ে গেলে
এর মধ্যে বল শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা।
মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী একেবারে কিন্তু সাগরের টানে চলে গেলেন। আবারও আবারও জাজম্যান কিন্তু স্মৃতি রানী সরকার কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছেন ওনার দায়িত্বে।
মোহাম্মদ
ওরে আক্রমণে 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 ও শঙ্কা ছিল এই সেই মোহাম্মদ আলী। আক্রমণে কিন্তু স্মৃতি রানী সরকার যা ফ্ল্যাগ উঁচিয়ে কিন্তু বুঝিয়ে দিলেন প্রতিপক্ষের সতীর্থ খেলোয়াড়কে।
শাকিল, শাকিল ময়দুল,
এইদিকে মাইদুল, মাইদুল থেকে কিন্তু হাঁটুর উপরে কাপড়, কাপড় থেকে মাঝ মাঠে কালো ফ্রেন্ড আক্রমণে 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 সাগর।
Sir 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 sir
এর মুহূর্তে আমরা ধারাভাষ্যে পরিবর্তন দেখতে পাচ্ছি। ধারাভাষ্যে আসছেন আমাদের শ্রদ্ধেয় গুরু জামিল স্যার।
বল
এর মধ্যে কিন্তু আমাদের কিন্তু কমেডি বক্সে কিন্তু ধারাভাষ্যের বক্সে কিন্তু অনেক প্রতিভাবান ধারাভাষ্যকার কিন্তু এসে উপস্থিত হয়েছেন। সঙ্গত কারণে আমার মাইকটা ট্রান্সফার করতে বাধ্য হচ্ছি। আমি নিজেই ধারাভাষ্যে ফিরে আসছি নাকি? High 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 high.
Goalkeeper দুই হাকিম।
এই মুহূর্তে কিন্তু ধারাভাষ্য পরিবর্তন, আলামিন থেকে আসছে খুদা বক্স মিতা। মোহাম্মদ আলী ধন্যবাদ আলামিনকে এত সুন্দরভাবে উপস্থাপন করি আমাকে মাঠের মাঝে ধারাভাষ্য সম্মত করে। একটি হতচম্বী শট, রে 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 সাগরে সাগরে সাগরে।
আকাশের উপরে চলে গেল বল।
বল চলে গেল সাগরে।
এই মুহূর্তে ওই স্মৃতি রানী সরকার কিন্তু ফ্ল্যাগ উঁচু করে জানিয়ে দিলেন চিত্র। আবার রেফারি বাসে Foul throw, foul throw. আমরা কিন্তু সাগরের দিকেই চলে যাচ্ছি মনে হচ্ছে।
অস্ট্রেলিয়া থেকে গত রেফারি
আমাদের অস্ট্রেলিয়া থেকে আগত রাকিব রেফারি, রাকিব ওইদিকে কিন্তু ভালো রেফারিং করছেন।
মোহাম্মদ আলী,
মুহাম্মদ আলী টার্গেট ছিল গোলকিপিং, কিন্তু মাসুদ, মাসুদ ভালো হয়ে যাও মাসুদ, ভালো করে কিন্তু হেড করতে হবে তোমাকে, তুমি কিন্তু বারবার হেঁটে দুর্বল হয়ে যাচ্ছ।
মাসুদ,
এইদিকে সাকিব,
শাকিল, শট,
পেয়েছে পেয়েছে নুরুন নবী, দেখা যাক দেখা যাক আক্রমণে, উর্রে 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 আক্রমণ, কিন্তু না, কোনো বাসি নেই।
মনির, মনির, বল চলে গেল সাগরে।
এইদিকে কিন্তু যিনি অক্লান্ত পরিশ্রম করে চলছেন আমাদের সুমন হাবিব স্যার কিন্তু খেলাটি সার্বিকভাবে পর্যবেক্ষণ করছেন। এইদিকে কিন্তু আমাদের নজরুল স্যার আছেন, জামিল স্যার আছেন, মাসুম স্যার আছেন, ওনারা কিন্তু মেন চূড়ান্ত রেফারি হিসেবে আছেন মাঠে।
শাকিল, শাকিল,
একটি খেলোয়াড়ের আমরা সতীর্থ খেলোয়াড় মাঠে পড়ে যেতে দেখেছি, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটেনি। এইদিকে কিন্তু আরেকজন রেফারি কিন্তু সচেতন, উনি জানিয়ে দিলেন আমাদের খেলা চলছে, চলবে। আবারও বল মাঠের বাইরে, এইদিকে আবার ব্যানারে এসে লেগে।
আবারও স্বাগতম জানাচ্ছি আলামিন, আবারও স্বাগতম জানাচ্ছি আলামিনকে, বিখ্যাত জাদুকর। গত রাত্রে আমরা তার জাদু দেখে হতবাক হয়েছি। শাকিল, শাকিল থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী থেকে আবারও শাকিল, বাম পায়ে ক্লিক, বল, পরবর্তী বল মারার জন্য প্রস্তুত মোহাম্মদ আলী, সেখানে প্রতিরোধ করার জন্য রাশেদ দাঁড়িয়ে আছে, সামনে আছে ক্লিক, বল নুর নবীর কাছে, নুর নবী থেকে গোলকিপারের দিকে বল চলে গেল, সেখানে হাকিম সুন্দর করে ধরলো, বল আবার ক্লিক করলো, কিন্তু বল চলে গেল সাগরে। উত্তাল সাগরের জোরে আমরা খেলাটি উপভোগ করছি। সকল দর্শক করতালি দিয়ে আজকের খেলাটি উপভোগ করবেন। সবাইকে গোল দেখতে জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন নুর নবী মারল, মোহাম্মদ আলীর মাথায় হাত। পরবর্তী অসীম, দেখা যাক কি হয়। অসীম থেকে শাকিল, শাকিল থেকে মনির, মনির থেকে রহিম, রহিম থেকে আবারও মনির, বল মাঠের বাইরে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠের বাইরে ইমরান স্যার একটি কারুকার্য তৈরি করছেন। গোল হওয়ার সম্ভাবনা, দেখি রেফারি কি বলে। লক্ষ্যবস্তু শট, বল মাঠে গোলের উপর দিয়ে চলে গেল সাগরের ওপারে। সেখানে ক্যামেরাম্যান এর কাছে বলটি লাগলো। আমাদের সাথে রয়েছে কাশেম, কাশেমের একটি হাসি, অসাধারণ শট মোহাম্মদ আলী, বল গোল হওয়া সম্ভব। জুবায়ের, জুবায়ের থেকে মাসুদ, মাসুদ থেকে ওয়াসিম, ওয়াসিম গোল।
কিন্তু না,
জুবায়ের স্মৃতিরানি দেখে দিল, বল আউট। শালবিন বল মারার জন্য প্রস্তুত, মারলো, সেখান থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে রাশেদ, রাশেদ থেকে ইলিয়াস, আবারও বল কাটাকাটি করছে, বল চলবে মাইদুলের কাছে, মাইদুল থেকে ওয়াসিম, ওয়াসিম থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে আবারও জুবায়ের, জুবায়ের থেকে বল মাঠের বাইরে শাকিলের পায়ে লেগে।
বাইতুল থেকে ওয়াসিম, ওয়াসিম থেকে কাসেম,
এই মুহূর্তে তার আমার পরিবর্তন আছে খোদাবাস মির্জা।
চৌধুরী জাফরুল্লাহ শারাফাত।
ধন্যবাদ নাজমুল আলমকে। আমরা ফিরছি আপনাদের মাঝে। এর মধ্যেই কিন্তু আমরা উপচে পড়া দর্শকের ভিড় দেখতে পাচ্ছি আমাদের খেলার মাঠে। সাগরের আকর্ষণ এতটাই প্রবল হয়ে আসছে আমাদের খেলার প্রতি যেন আমাদের উপরে এসে উঠে পড়তেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো সাগর আমাদের মাঝে প্রবেশ করবেন।
সামনে সামনে
বল নিয়ে কামড়া কামড়ে চলে এসেছে আমাদের শিক্ষা সফরের ব্যানারের কাছে।
সামনে সাদা সাদা
আবারও আক্রমণে, হাঁটুর উপরে কাপড়, হাঁটুর উপরে, হাঁটুর উপরে, হাঁটুর উপরে, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, একেবারে ঘোড়াকে লক্ষ্য করে শট হয়েছে।
সামনে গোড়া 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 বলো।
এইদিকে কিন্তু তিনজন দর্শক ঘোড়া দিয়ে চলে এসেছেন আমাদের মাঠে। এই বক্সের কি হয়ে গেল গা?
এই অফ করছেন কেন?
এইদিকে আমাদের ইলেকট্রনিক যান্ত্রিক ত্রুটির কারণে আমরা দর্শকের কাছে আন্তরিকভাবে মাঠের বাইরে কিন্তু আমাদের একটি বিখ্যাত কারুকার্য চলছে। ইমরান খানের পক্ষ থেকে সাউন্ড সিস্টেমটা ডিস্টার্ব করে দিলেন। Hello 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 hello
Imran sir একটি সুন্দর কারুকার্য তৈরি করেছেন।
Imran ভাই
1 2 3 4 6 9 8 7 6 5 4 3 2 1 9 8 7 6 5421321। ওকে, ধন্যবাদ সুমন স্যারকে। আবারও চলছে খেলা সুন্দর। হ্যালো, মনে হচ্ছে যে আমি ডিসকানেক্ট হয়ে যাচ্ছি বারবার। আমাদের কিন্তু
আমি নিজেই আউট হয়ে যাচ্ছি।
বলের আকর্ষণে আমি নিজেই মাঠের বাইরে চলে যাচ্ছি বারবার। আবারও আক্রমণের চেষ্টায় এই প্রান্ত থেকে ও প্রান্তে দুর্দান্ত গতিতে খেলা এগিয়ে চলছে। এই মুহূর্তে referee জানিয়ে দিলেন আমাদের নির্ধারিত সময়ের অতিরিক্ত খেলা চলছে, অতিরিক্ত 2 মিনিট সময়।
2 minute, 2 minute, 2 minute, 2 minute, 2 minute.
দেখা যাক হাঁটুর উপরে কাপড় এবং হাঁটুর নিচে কাপড় কোন দলকে কাকে পরাজিত করতে পারে, কে কাকে পরাহত করতে পারে।
Shakil, Jubair,
এর মধ্যে কিন্তু আমাদের আজকের খেলার কিন্তু শেষ মুহূর্তেই এসে পৌঁছে গেছে। আমাদের ফটো সেশনের কমেডি বক্সে আছেন ভিআইপি দর্শক এবং বিচারক আমাদের ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের চারজন জনপ্রিয় শ্রদ্ধেয় শিক্ষক সুমন হাবিব স্যার আছেন, শ্রদ্ধেয় জামিল স্যার আছেন, শ্রদ্ধেয় নজরুল স্যার আছেন, শ্রদ্ধেয় মাসুম স্যার।
গোল! উপর।
ওনারা কিন্তু সার্বিকভাবেই কিন্তু খেলাটি পরিচালনা করছেন। দর্শক হিসেবে সেই সুদূর গারো পাহাড়ের পাদদেশ থেকে বিমানে উড়ে এসেছেন সুদূর শ্রীবর্দী থেকে কিন্তু জনপ্রিয় সুপ্রিয় দর্শক জাকির হোসেন, ওনাকে কিন্তু আমরা আজকের সেরা দর্শক হিসেবে কিন্তু নির্বাচিত করতে পারছি। উনি কিন্তু সাগরের মাঝখান থেকে আমাদের খেলাটি উপভোগ করছেন। উনি কিন্তু রাত্রে 3টায় কিন্তু সাগরের মাঝখানে এসে অবস্থান করছেন। ধন্যবাদ। এর মুহূর্তে আমাদের ফটো সেশনে যুক্ত হয়েছেন সুমন হাবিব স্যার, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর খেলা আয়োজন করার জন্য। তার সাথে স্মৃতি রানী সরকার এবং এই পাশে আছেন আরেকজন ম্যাম, অত্যন্ত সুন্দরভাবে রেফারিং করে যাচ্ছেন। ইতিমধ্যেই আমাদের আজকের খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি। হাঁটুর উপরে কাপড়, 2 গোল করতে পারে না, তার মানে তাদের ফলাফল 0। হাঁটুর উপরে কাপড় 0। আজকের খেলার ফলাফল হাঁটুর উপরে কাপড় 0, হাঁটুর নিচে কাপড় 0।